দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে কিনে ফেললেন, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
এটাও নিছি। হ্যাঁ, এটাও এটা সকালে কিনতে আসলে।
হাট বসে 2 দিন, সোমবার শুক্রবার।
দুই দাঁত,
আজকে শুক্রবার হাট, এটি ১৬ মে ২০২৫ আছে। আর মোটামুটি কিন্তু দেখাবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা গাভীগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে, এবং শেষের দিকে মোটামুটি দেশালও কিছু দেখাবো আপনাদের, দেখতে থাকুন। এই যে সুন্দর কিন্তু একটা অলরেডি কালেকশন হয়েছে। দুই দাঁত বয়স মানিক ভাই, এটা দুধ কেমন আশা করা যায়?
দুই দাঁত, দুধ 4 কেজি
শাহিওয়াল তো দুধ হিসাব করে লাভ নাই,
না কম দুধ
মাংসের শরীরে তো গাভীর শরীরে তো দুধ মাংস অনেকখানি, 4.5 মণ, 4 মণ প্লাস, 4 মণ প্লাস।
অনেকখানি আছে, 4 মণ পার আছে।
কত কিনলেন বাচ্চা গাভী?
1,13,000।
1,13,000। তার মানে আপনার কুমিল্লার জন্য দুটা হয়ে গেল, শাহিওয়াল এবং ফ্রিজিয়ান মিলিয়ে।
জি জি, আর একটা ফ্রিজিয়ান কিনলে হয়ে যাবে।
আরও একটা কিনবেন, তিনটা, ওটা ফ্রিজিয়ান আছে।
ফ্রিজিয়ান, ওটা ফ্রিজিয়ান।
বকনা বাচ্চা ছিল কিন্তু দর্শক। কিনলেন কত দিয়ে মানিক ভাই এটা?
13, 1,13,000।
1,13,000 দিয়ে বকনা বাচ্চার কালেকশন কিন্তু দর্শক। এই যে চাচার গরু নিয়ে কিন্তু একটু গন্ডগোল চলছে, এই পাশে কিন্তু দাম দিয়েছে, কিন্তু চাচা রাগ করে নিয়ে চলে আসলো দর্শক, ওই দামে দিতে চায় না, হাসিল করতে কিন্তু ব্যাগে চলে আসলো। শাহিওয়াল কিন্তু মাঝারি সাইজের একটা বকনা বাচ্চা কিন্তু সব দর্শক। চাচা আগল এখনো অদাঁত আছে, এখনো দাঁতে আসেনি বকনা বাচ্চা।
দাম দেখো সাড়ে টাকা 101,000। এই যে দামের কথা কইছি না, ওদাত দাঁতটা না দেখাও কেন পরে তোরা কইবে দাঁত কেবল ভুটকাইছে বা দেখি না ওদাত কইছি, ওটা ভুল কইছো, কেবল ভুটকাইছে বলি কথাটা বলি।
বাড়াইছে, বাড়া স্যার।
ওদাত হতে বাচ্চা
দর্শক বাচ্চাটা কিন্তু অদাঁতে দিয়েছে, দুই দাঁত হচ্ছে কিন্তু, দাঁত উঠতেছে, পরে কিন্তু উঠতেছে।
মুরগি মানে হয়তো তোমার কথাটা কইছো ওটা আর গরু যদি থাকেন তা শেখো যাও, হাত দাও, বাতুল লাগবে না, যাও।
কত চাই মানিক ভাই চাচা দাম কত রাখছে?
2000 কম চাই 2000।
আচ্ছা পাটি কিন্তু বেশ কয়টা, 1,02,000 কম চাচ্ছে। একটু ভয় পাচ্ছে দর্শক, এগুলো অনেক সময় নতুনভাবে হাটে আসে হেডসেট থেকে, বিভিন্ন খামার থেকে, গৃহস্থর বাসা থেকে, যার ফলে মানুষজন দেখলে কিন্তু একটু ভয় পায়।
গরু নড়বে না, গরু ছাড়ি দিছে, এই যে গরু লড়বে না।
গরু নতুন মনে হয় বাইরে হয়েছে, এই জন্য একটু ভয় পাচ্ছে।
দেখ নতুন তো একটু ঝটকা ঝটকি ভয় করছে, হ্যাঁ ভয় করে গরু ছাড়ি দেয় নাই, সেকে ধরলে নড়ে না, সেকে ধরলে নড়ে না।
আরে ভয় করবে, বাইরে আসলে ভয় করবে, গোয়ালের গরু ভয় করবে,
এই জন্য তো আমি তোমাকে ভয় করেন না, সেকো একটু বাসুকে টান দাও।
বাইরে আসে ভয় করবে। হইবে।
দেখবেন হাটে দেখবেন, দেখো
কত বললেন মানিক ভাই?
85 বললাম, লাস্টে এসে 95 চাই।
কত?
বাচ্চাটা বকনা
95।
ভাষা ধরলে এইটা ভাষা ধরা হয় না।
85 দাম দিয়েছে দর্শক, 95 কিন্তু চেয়েছে। তলাও বেশ ভালো আছে গাভীটা।
সারা গাইতে দাম দিচ্ছে, বাসুরকে বাদ
বাচ্চা ছাড়া গাভীর দাম 75 দিয়েছে কাকা, তাহলে বাচ্চার সঙ্গে গাভী ফ্রি আজকে।
কত হইলে বাবা খরচ আছে, আপনি নেওয়ার কথা বলেন, আপনার নেওয়ার সাথে তো আপনার কোয়ার থাকে তো কোয়ার, কোয়ার সাথে কালার ফালার
95 চাই কিন্তু ভাই,
আপনি কি হইলে পারবেন কোয়া,
আর 85 পর্যন্ত দাম দিচ্ছে। এই ভাই কিন্তু একটা কাস্টমার, দেখি এই ভাই কত পর্যন্ত দেয়। মানে এখান থেকে স্থান পরিবর্তন করেছে। আমরা এক নজরে এই পাশ থেকে দেখে দর্শক, 95 শেষ চাওয়াটা চাই।
ওর ভেতর কিছু কম বেশি হবে না।
এক গাভীর বেশ পাটি দর্শক, বয়সে ভালো, যার ফলে পাটিও ভালো কিন্তু।
এই বেটা একটা ফুটবল বান্ডিল, আচ্ছা এইটা যদি ফুটবল বান্ডিল না হবে তা কাই এমনি দিয়ে দেয় কি হয়েছে ভাই?
95 চাই দর্শক।
এই বেটা বেটা বাছুর নাই হইল, মোর গরুটার দামে দেন না, বাছুরটা বাদ খালি গাইটের দামে হয় না, খালি গাইটের দামে হয় না, খালি গাইটের দামে ফুটের বান্ডিল হয় না, খালি গাইটেই ফুটের বান্ডিল দেওয়া যায়।
বেটা বাছুর হলে তো খুঁড়ালে বাজারে ক টাকা গাড়িটার দাম? আরে বাছুর পাক কত গাড়িটার দাম ক টাকা হবে? নিয়ে তো শাড়ি হ্যাঁ তো মুখটা করে কথা গল্প করে তারা ফাটা যায় বা কুড়াল ব্যান্ড টাকা কোনো মিশছে না নয়।
গরুটা বড় হবে না, গরুটা বড় হইবে না।
গরু বড় হবে,
তোরা নিজে যদি আমার সাথে কোন বলে মোর 1.5 লাখ হোক হইবে, কিছু দিন 6 মাস গরুটা কি হয়, 6 মাসে বড় হবে না, বাছুরটা বড় হবে না, 6 মাসে গরুটা 1 লাখের বড় হইবে। আরে বাবা
আচ্ছা, চাচাকে কিন্তু সবাই একটু গাল দিচ্ছে দর্শক, যে দাম চাই এই দামে কিন্তু দাম করার সুযোগ হচ্ছে না। 95 কিন্তু দামটা অনেকটা বেশি।
হ্যাঁ দেখি শুনি না।
দেখাশোনা কিন্তু চলছে এই পাশটাতে।
ওরা রোলে লেকচার হারা জীবন কয়েকবার শিখেছে।
এই পাশে একটা ক্রস কিন্তু গাভী দেখছি আমরা।
এ ভাই বাচ্চা কই এটার? ওটা মনে হয় ও বেটি বাচ্চা।
মামা এটা তোলেন তো ছবি, ছবি আমার ছবি আর তোলেন কেন গরুর সাথে?
এটা কি মামা? কে এনে? এটা কি আপনি না?
আমি
কই আপনাকে তো চেনা যায় না, আপনার ফেসের সঙ্গে মেলে না।
না, চুলটা উঠে গেছে তো মাথার।
আপনার মাথার চুল নাই আর এনার চুল আছে।
না না চুল আছে।
আপনি কি করতেছেন এখন বর্তমানে?
এখন আমি বাচ্চা কিনতেছি।
শুধু বাচ্চা কিনেন?
হ্যাঁ, গরু বাচ্চা
গরু বাচ্চা কিনে বেচা কিনা করেন?
বেচা কিনে করা লাভ হইলে।
কোন জায়গায় নিয়ে যান এগুলো?
এটা এখানে বিক্রমপুর মাওয়া, হ্যাঁ, তারপর বড়ালবাড়ি।
ওই দিক নিয়ে গিয়ে বেচা কিনা করেন। আমাদের কি এদিকে বাচ্চার দাম কম না বেশি একটু বলেন তো?
এইদিকে বাচ্চার দাম কম, ওইদিকে বেশি।
আপনারা এদিক থেকে নিয়ে গেলে এদিকে মোটামুটি বেনিফিট কেমন আসে বাচ্চা প্রতি?
বেনিফিট মনে করেন যে একটা বাচ্চাতে মনে কর কিনে আসে, দেখা যাচ্ছে যে 50-60 হলে বেচা দিলাম, 10,000 লাভ করতেই হবে।
হ্যাঁ,
কেন খরচা যা খরচা আছে না, বিক্রমপুর মাওয়া নিয়ে গেছে বাছুরটা নাকি ভাড়া লাগবে।
একটা বাচ্চাতে 10,000 লাভ। তা হাটে নিয়ে যাবো, হাটে নিয়ে যাবো হয়তো দূর, তাহলে তো খরচটা বাঁচে যায়।
হ্যাঁ, হাটে যাও, হাটে যাও।
দর্শক এই যে এটা কিন্তু এক নজরে দেখাচ্ছিলাম আপনাদের। ভাই দাম কেমন রাখছেন এটার?
দাম 145।
145। দুধ কেমন পাওয়া যাবে ভাই দুইবারে?
ভাই দুই টাইমে তো 8-9 আসবে ভাই।
8-9 লিটার আসে। বয়সটা কেমন আছে এটা?
একবার 6-7।
নয় নয় নতুন জোয়ান ভাই।
নতুন জোয়াট, 8 দাঁত, বোনো তো হয় না। ফ্রেমে বেশ ভালো দর্শক, গ্রোথও ভালো। 8 দাঁত হলে কিন্তু একটু শরীরটা নুয়ে পড়ে, কিন্তু নুয়ে পড়েনি এখনও, তাগড়া কিন্তু মনে হচ্ছে। আর বাচ্চাটা ছিল এই যে মায়ের সঙ্গে কিন্তু ভালো।
সমানে হয়নি, সমানে হয়নি।
বাচ্চাটা বড় দর্শক, বেড়ে বাচ্চা, দেখাশোনা চলছে। এই মানিক ভাই কত বললেন? কত
দাম বলি না, ছোট ভাইয়ের জন্য দেখতেছি তো দাম বলি না, তবে দাম বলবো আর কি, বলবো 100-র উপর চাই।
কত চাই? কত চাই? 100-র উপরে। বোঝাশোনার জন্য যাচ্ছেন সাইডে।
হ্যাঁ,
আচ্ছা পরামর্শ করেন দেখি। এ ভাই কত কিনলেন দাদা ভাই? 35। 35 দিয়ে গরু বাচ্চা কেনার সাথে গাভি কেনাই ভালো, কি বলেন? হ্যাঁ, বাচ্চার থেকে গাভি কেনাই তো ভালো।
গাভিন কিনলাম ভাই, বাচ্চা কিনবো না।
35 দিয়ে একটু লোড দিলেই তো 50 বিক্রি আছে।
35,000, 8 মাস গাভিন।
এ ভাই গাভির দাম কত দিলেন শেষে? ওটা কত দাম দিচ্ছেন মুরব্বিটা? হ্যাঁ
ওটা 82 দাম দিছে,
82। তাও তো 95 ভাঙেই আসে না, যে অবস্থা।
95 চাই ভাই, 82 দাম দিছে।
অত দামে বেচা কিনা হয়, বেটি বাচ্চা না ষাঁড়।
না বেটি বাচ্চা।
এ মানিক ভাই, নাম্বারটা বলে দেন, কেনাকাটা পরে দেন,
01706866537।
যোগাযোগ করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আর এটা কত দিলেন, দাম কত দিলেন?
একটু 100 ভাঙতে বললাম অল্প।
চাঁদাটা তো ভাঙ্গে আসে না,
না।
ওই পাশ 100 প্লাস কিন্তু বেচা কেনা একটা মাল দশ। এই পর্যন্ত ভিডিও এটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।